ফ্রাঞ্চাইজি ক্রিকেটের সবথেকে বড় আসর এবং জনপ্রিয় আসর আইপিএল। আইপিএলে যেমন তরুণ ক্রিকেটাররা পারফরমেন্স করে থাকেন, ঠিক তেমনই অনেক বয়স্ক ক্রিকেটাররাও এখানে পারফরমেন্স করে থাকেন আইপিএলে। 2025 আইপিএলেও তার ব্যতিক্রম নয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি 2025 আইপিএলে সবথেকে বেশি বয়স্ক পাঁচজন ক্রিকেটার সম্পর্কে। Number 5 Ishant Sharma, India. Indian ক্রিকেটের ডানহাতি ফাস্ট বোলার ইশান্ত শর্মা এবারের আইপিএলে খেলবেন দিল্লি ক্যাপিটালসের হয়ে। এবারের আইপিএলের সবথেকে বেশি বয়স্ক ক্রিকেটারের তালিকায় নাম্বার 5 ইশান্ত শর্মা, বয়স 37। 2025 আইপিএলে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলবেন ডানহাতি এই ফাস্ট বোলার ইশান্ত শর্মা। আসন্ন আইপিএলে সবথেকে বেশি বয়স্ক ক্রিকেটারের তালিকায় 5 নম্বরে রয়েছেন Ishant Sharma. Number 4 Rohit Sharma, India. Indian ক্রিকেটের হার্ড হিটার ব্যাটসম্যান Rohit Sharma, বয়স 37। 2025 আইপিএলে Mumbai Indians এর হয়ে মাঠ মাতাবেন Rohit Sharma. এবারের আইপিএলে সবথেকে বেশি বয়স্ক ক্রিকেটারের তালিকায় 4 নম্বরে রয়েছে 37 বছর বয়সী এই cricketer Rohit Sharma. Number 3 Moeen Ali, বয়স 38। ইংল্যান্ড ক্রিকেটের অলরাউন্ডার ক্রিকেটার মঈন আলী এবারের আইপিএলে Chennai Super Kings এর হয়ে মাঠ মাতাবেন 2025 আইপিএলে। আসন্ন 2025 আইপিএলে সবথেকে বেশি বয়স্ক ক্রিকেটারের তালিকায় 38 বছর বয়স নিয়ে সবথেকে বেশি বয়স্ক ক্রিকেটারের তালিকায় 3 নম্বরে রয়েছেন Moeen Ali. Number 2 Faf du Plessis, বয়স 40। সাউথ আফ্রিকান ক্রিকেটের হার্ড হিটার ডানহাতি ব্যাটসম্যান ফাফ ডুপ্লেসিস এবারের আইপিএলে খেলবেন দিল্লি ক্যাপিটালসের হয়ে। 40 বছর বয়সী এই ডানহাতি ব্যাটসম্যান ফাফ ডুপ্লেসি এবারের আইপিএলে সবথেকে বয়স্ক ক্রিকেটারের তালিকায় রয়েছেন 2 নম্বর স্থানে। নাম্বার 1 MS Dhoni, বয়স 43। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের শুরুর লগ্ন থেকে আইপিএল খেলে আসছেন MS Dhoni এবং আইপিএল ইতিহাসের সবথেকে বেশি সফল অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। 2025 আইপিএলের সবথেকে বেশি বয়স্ক ক্রিকেটারের তালিকায় 1 নম্বরে রয়েছেন MS Dhoni. 43 বছর বয়সী এই ক্রিকেটার MS Dhoni এবারে Chennai Super Kings এর হয়ে মাঠ মাতাবেন। আসন্ন 2025 আইপিএলে সবথেকে বেশি বয়স্ক ক্রিকেটারের তালিকায় 1 নম্বরে রয়েছেন 43 বছর বয়সী এই ক্রিকেটার MS Dhoni. তো বন্ধুরা, MS Dhoni যদি আপনার পছন্দের ক্রিকেটার হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।